রান্না করতে গিয়ে গুরুতরভাবে আহত এক ব্যক্তি। নিজ বাড়িতে রান্না করতে গিয়ে আগুন লেগে গুরুতরভাবে আহত হন শংকর দত্ত নামে এক ব্যক্তি। ঘটনা চড়িলাম মধ্যপাড়া এলাকায়। জানা যায়, বুধবার দুপুরে বিশালগড় চড়িলাম এলাকায় নিজ বাড়িতে রান্না করতে গিয়ে গায়ে আগুন লেগে গুরুতরভাবে আহত হন শংকর দত্ত নামে ওই ব্যক্তি। পরবর্তী সময়ে পার্শ্ববর্তী লোকজন দেখতে পেয়ে তারা তড়িঘড়ি করে খবর দেয় বিশালগড় ফায়ার সার্ভিস দপ্তরের কর্মীদের। তারা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন এবং আহত শঙ্করকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে।
মধ্যপাড়া থেকে একটা আগুন লাগছে একটা খবর আসলো। তো খবর নিয়ে দেখলাম একটা বয়স্ক লোক শংকর দত্ত, তাই নিজেই একা বাড়ি থাকে, চড়িলাম মধ্যপাড়া অনেক ভিতরে, তো এই ফ্রিজের মধ্যে আগুন লেগে আছে। তো খবর পেয়ে আমরা সঙ্গে সঙ্গে গিয়ে রেস্কিউ করে বিশালগড় গভর্নমেন্ট হসপিটালে পৌঁছে দিচ্ছি।
কিভাবে লাগছে?
তাই মনে হয় রান্না রান্না করতে হয়েছে নাকি জানি না, এখন তো কইতে পারতেছে না সঠিক।
অবস্থা কিরকম?
আছে মোটামুটি, ডাক্তারবাবুরা বাকিটা বলতে পারবে।